ওখানে কান্দে, যখন কান্দে খিদে জন্য তখন আমি বলি মনি কিদা মারছে মা না বাবা, যে বকা দিই তখন চুপ করে থাকে।
কাঁদে? আচ্ছা আচ্ছা, তাই মানে আপনার সঙ্গে ভূত কখনো কথা বলেনি, তাই তো?
না।
ভূতের সঙ্গে আপনি কথা বলেছেন, ভূত আপনার সঙ্গে কথা বলেনি।
হ্যাঁ হ্যাঁ, ওরা বলেনি। আমি বলি মনি কিদা মারছে মা না বাবা, যাই সকালবেলায় বকা দেবো, তখন চুপ করে থাকে।
আচ্ছা আচ্ছা, চলে এসছি আমরা আজকে এখন একটা ফ্যানের দোকানে। দেখুন, প্রথমেই বলে রাখছি যে ফ্যান কিনে দিচ্ছ তা আবার দেখানোর কি আছে, আপনারা হয়তো ভিডিওতে এরকম কমেন্ট করবেন। তো কেন দেখাচ্ছি ভিডিও করে, যাতে করে আমাদের মতন সবাই এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাহলে যে এই সাধু বাবা এই যেভাবে কষ্টে থাকে, তাহলে এই কষ্টের দিনগুলো উনিও একটু আনন্দে কাটাতে পারবে, সেটা হচ্ছে কারণ। তো কালকের ভিডিওটা দেখেছেন কতটা কষ্টের মধ্যে আছে উনি, তার জন্য এত কষ্ট আমরা সহ্য করতে পারিনি। অনেকে কমেন্ট করেছে, দাদা আপনি একটা ফ্যান কিনে দিতে পারেননি, তা কিন্তু আমাদের মনে লেগেছে খুব। তো আমাদের কালকে মানে তৈরি হয়ে যায়নি, আর আমরা জানতাম না যে এই অবস্থায় উনি এরকম সিচুয়েশন আমাদের দেখতে হবে। তাই কিন্তু কষ্ট সহ্য না করতে পেরে আজকে একটা ফ্যান নিতে, সত্যি সত্যি একটা ফ্যান নিতে চলে এসেছি। তো ফ্যানটা নেব, নিয়ে আমরা আবার সেই শ্মশানে যাব। আসুন।
তো এই ফ্যানটা পছন্দ হলো আমার এবং দাদার, তো আপনাদের পছন্দ কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ছোট ফ্যান দিলাম, জেঠুকে ছোট ফ্যান দিলাম, কারণ আপনারা এর আগের ভিডিওটায় দেখেছেন জেঠু কিন্তু একদম পুরো সরল সাদা লোক, ওই জন্য বেশি দামি ফ্যান আমি দিলাম না, কারণ চুরি টুরি হয়ে গেলে পরে তখন আমারই খারাপ লাগে।
তাহলে শুধু ফ্যানই নয়, টেস্টার নিয়েছি, তার নিয়েছি, বোর্ড নিয়েছি। চলো এবার শ্মশানে যাওয়া যাক। হাইকার সময় হাইকার।
চলে এসেছি জেঠুর কাছে, জেঠু ছাড় দিচ্ছে। জেঠু, এই ফ্যানটা আপনার জন্য নিয়ে আসলাম,
হ্যাঁ দেখো তো,
খুশি তো আপনি?
হ্যাঁ খুশি আছে।
তো জেঠু এই ফ্যানটা যে দিচ্ছি এটা চুরি টুরি হবে না তো?
হ্যাঁ না।
জেঠু, তো ফ্যানটা তো আপনাকে দিলাম আমরা, ঠিক আছে, ওই দাদা আর আমি দুজনে মিলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঘটনা হচ্ছে আপনি তো আপনার পটল আলু যেগুলো ভিক্ষা করে নিয়ে আসেন ওগুলো তো লোকের দিয়ে দেন, কালকে আপনি নিজে তো কেউ দেখা গেলো এসে ফ্যানটা চেলো, তো আপনি দিয়ে দেবেন না তো?
হ্যাঁ না।
ঠিক তো?
ও বাবা মাথা খারাপ, আমার গোপাল মরে যাচ্ছে গরমেতে।
আমার ভিডিওতে যারা শিক্ষিত আছে কমেন্ট করেছেন আপনারা যে এগুলো কাল্পনিক হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথা বলেছেন, কিন্তু একটা বাস্তব কথা আপনারা শুনে রাখুন, আপনারা শিক্ষিত হতে পারেন। এই লোকটা কতদূর পড়াশোনা করেছে জানি না, আজকে যদি পড়াশোনা করতো তাহলে এই অবস্থায় হয়তো থাকতো না। যেহেতু আপনি পড়াশোনা কতদূর করেছেন?
করিনি, ছোটবেলায় মামা মারা গেছে তো কে শিখাবে কে?
আচ্ছা, তো জেঠু কিন্তু পড়াশোনা শেখেনি, অমনাই লিখতে পারে না, কিন্তু একটা বাস্তব কথা, এই লোকটার মতো আজকে যদি দুনিয়ায় বেশি না একটা পাড়ায় যদি 50 জন লোক থাকে, তার মধ্যে যদি 40 জন এরকম ধরনের লোক থাকতো না, এদের সংসারে না অশান্তি, না ডিভোর্স, না কেস খামারি, এগুলো কোনোদিনও হতো না। আপনাদের শিক্ষিত সমাজ বলেন না, শিক্ষিত সমাজে এগুলো বেশি হয়। তো কমেন্ট আপনারা যেগুলো করেছেন তার ভিত্তিতে কিন্তু আমি কথাগুলো বললাম। একটু বাইরে আসুন। আপনার নাম কি?
জিতেন রায়।
জিতেন রায়।
কি ব্যাপার?
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়া থেকে এসেছি। তো এই যে শ্মশানটা, এই শ্মশানে হচ্ছে একটা সাধু থাকে, তো ওই সাধুটা কেমন ধরনের?
ছোটবেলায় মা বাবা মরে গেছে বুঝলে, ওই কি করে খাবে, ভিক্ষে শিক্ষে করে খায়।
আচ্ছা আচ্ছা। জেঠু উনি কি কোনো নেশা টেশা করেন?
না,
করে না? না
ভিক্ষে শিক্ষে করে আনে তো, যে 10টা টাকা দিয়ে তুমি যদি কও যে 5টা, সেইটাই ঠিক, এইরকম
তাই কালকে তো আমাদেরকে বললো যে আমরা ভিক্ষে করে নিয়ে আসি, আমি ভিক্ষে করে নিয়ে আসি, আলু পটল লোকজন যা চাই দিয়ে দেয় নাকি?
দেয়।
দেয় না? তো দেখেন, এরকম লোককে সাহায্য করব না তো কাদেরকে সাহায্য করবো? আর আপনারা উল্টো পাল্টা কমেন্ট করেন, এগুলো কিন্তু ঠিক না।
খুবই দুঃখের বিষয়, ফ্যানটা লাগাতে চাইছিলাম আজকেই, তো ফ্যানটা আজকে লাগিয়ে দেবো, লাইনটা জুড়ে দেবো। খুব দুঃখের বিষয়, পিন্টু দাদা আমাদের এখানকার পিন্টু দাদা সেক্রেটারি, উনি আমাদের কথা দিচ্ছে কালকে লাইনটা জুড়ে দেবে, তো কালকে থেকে সাধু বাবা হাওয়া খেতে পারবে, তাই তো বলছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, কালকে থেকে সাধু বাবা আওয়া খাবে।
দেখুন আজকে সাধু বাবার একদম ঘর দুয়ার সব এই দেখেন পরিষ্কার করে দেওয়া যাচ্ছে, বাঁশ পর্যন্ত। সত্যি সত্যি পুটিখালী শ্মশান কিন্তু আজকে একদম সাফ সাফাই হয়ে যাচ্ছে। সাধু বাবা দেখেন আজকে গোপাল বাইরে বার করে নিয়ে চলে এসেছে আমাদেরকে দেখানো বলে। গোপালকে প্রতিদিন কি খেতে দেন?
সকালবেলা মুড়ি, তারপর অন্য সেবা দিই।
মুড়ি।
হ্যাঁ,
গোপালকে মুড়ি দেয় কেউ? আমরা তো জানি গোপাল তো রাজভোগ খায়, খুব সুন্দর সুন্দর ফল খায়, দেন তো?
সকালবেলা দিতে হয়, দি দি লাড্ডু দি, ফল দি। হ্যাঁ।
বাহ।
তো ফ্যানটা কিন্তু সেট করা হয়ে গেছে, আমি সেট করে দিলাম। এই যে এই বোর্ডে শুধু একটা বোর্ড, আর এটা আপাতত পুরো রানিং, শুধু এই ওইখানে যদি আপনার ইলেকট্রিক দেয় তবে কিন্তু এটা ফ্যানটা ঘুরবে। আরো একটা জিনিস কালকে আমি খেয়াল করিনি যে জেঠুর ঘরে একটা লাইট নেই। তো এখানকার যে সেক্রেটারি রয়েছে পিন্টুদা, তো পিন্টুদা বললো যে কালকে তোমরা আসো, আমি একটা এলইডি লাইট এখানে লাগিয়ে দেবো। তো খুব আপনারা হয়তো জানেন না, জেঠু কিন্তু ভালো কীর্তন করে। একটা গোপাল আপনাদের ভিডিওতে দেখালো যে গোপাল ঠাকুর নিয়ে যেখানে যায় সেখানে ঘুরে। জেঠু একটু আপনাদের গান গেয়ে শোনাবে ওই করতাল দিয়ে।
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আমি একই কথা বারবার বলতে চাই, ভিডিওর প্রথমেই বলেছি, সেই কথাটা আবার রিপিট করছি। আপনারা হয়তো বলবেন ফ্যানটা কিন্তু অ্যাকচুয়ালি মৃগাঙ্কই দিয়েছে, গোসাইজিকে। ওর খুব ভালো লেগেছে, ওর খুব কষ্ট হয়েছে, ও আমারও হয়েছে। বাট আপনারা হয়তো ভাববেন যে একটা ফ্যান কিনে দিয়েছো তা আবার ভিডিও করার কি আছে, এরকমভাবেই আপনারা নেবেন কথাটা। কিন্তু কথাটা সেই রকম নয়। কথাটা কি জানেন, এরকম গরিব মানুষদের পাশে সবাই যাতে থাকে, সবাই যাতে যদি একটু সাহায্য করে, ইনারাও কিন্তু একটু কষ্টটাকে দূরে রাখবে। আর কষ্টটা দূরে রাখা মানেই আপনার কিন্তু পুণ্য হবে। সেইটাই জন্যে আপনাদেরকে বলতে চাচ্ছি যে ভিডিও করার দরকার নেই। আমিও জানি ভিডিও করছি এই কারণে যাতে প্রচার বাড়িয়ে দিন। সনাতন ধর্মে আছে যে আপনি যত মানুষকে উপকার করবেন আপনার তোলা থাকবে সেই আশীর্বাদ, যাতে আপনারাও একটু আশীর্বাদ ভাগ পান, তার জন্যে আমরা ভিডিও করে দেখাচ্ছি যে গরিব মানুষের পাশে থাকতে হয়, তাহলে আমাদের মাথায় আশীর্বাদ হয়, তাই তো?
হ্যাঁ,
তো ভূতের গল্প যেটা শুনেছেন, ভূত তো অবশ্যই আছে। তো আমি জানি কিন্তু সায়েন্স বলছে ভূত নেই, আমিও বলছি ভূত নেই, ভূত কিন্তু এইখানে থাকে, ঠিক আছে, নিজের দুয়ারের মধ্যে।
এই যে দৌড় মধ্যেই আছে,
উনি বলছেন নিজের দুয়ারের মধ্যে আছে, তো ভূত এইখানে থাকে, ভূত বলে কিছু নেই। তো উনি যে ভূত দেখেন বা ভূতের একটা আওয়াজ পান, সেটা আজকে ওনার মুখ থেকে আবার একটু রিপিট শুনে নেবো। তো আপনি ভূতগুলো কোন সাইডটা দেখতে পান একটু বলবেন?
এই সাইডে, এই সাইডে আর গাঙ্গের পাড়
এই সাইডে কি মানে কি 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 ধরনের ভূত, মানে আপনি কি মানে ইশারা পান?
সব ন্যাংটায় থাকে, ন্যাংটা বাচ্চা আর বড় মানুষ, অবেত, হ্যাঁ বুড়ো মানুষ,
বাচ্চা, বড় মানুষ থাকে। আর গতকালকে যে বলেছেন ওই নদীর ওপারে কি থাকে, ওটা মেয়েরা থাকে।
ওসব মেয়েরা। হুম,
মানে মেয়েরা কি নাচ টাচ করে নাকি ডাক দেয় নাকি আপনাকে?
না ডাক দেয় না, মাথায় ছিল খেলা করে,
আচ্ছা আচ্ছা। আর বাচ্চাগুলো কি করে এখানে, কান্নাকাটি করে কিভাবে?
কান্দে কান্দে অমাবস্যা পূর্ণিমায়।
অমাবস্যা পূর্ণিমা রাত্রি হলেই কাঁদে।
হুম,
মোটামুটি কত রাত্রে কান্নাকাটি করে?
30 রাত।
নিশিরাত্রে, মানে রাত 12টার পরে।
হ্যাঁ, 12টার পরে
আপনি কি কখনো দেখেছেন, চোখে দেখেছেন কাউকে?
আমি পেশাব করতে যাই,
আচ্ছা আচ্ছা, মানে কি দেখেছেন আপনি একটু বলবেন?
ওখানে কান্দে।
কাঁদে।
যখন কান্দে খিদে জন্য, তখন আমি বলি মনি কিডা মারছে, মা না বাবা, যে বকা দিই তখন চুপ করে থাকে।
আচ্ছা আচ্ছা, তাই? মানে আপনার সঙ্গে ভূত কখনো কথা বলেনি, তাই তো?
না,
ভূতের সঙ্গে আপনি কথা বলেছেন, ভূত আপনার সঙ্গে কথা বলেনি।
হ্যাঁ হ্যাঁ, ওরা বলেনি। আমি বলি মনি কিডা মারছে, মা না বাবা, যাই সকালবেলায় বকা দেবো, তখন চুপ করে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অমাবস্যা পূর্ণিমা রাত আসলেই আপনি এই আওয়াজটা পাবেনই, আর ওদেরকে দেখতে পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যার জন্য দরজা আমি ওই জানলাটাই খুলে দিই,
আপনার ভয় লাগে তাহলে?
হয় না ওই আঁচটা বেশি দেয়,
ও আচ্ছা আচ্ছা, আওয়াজটা বেশি, আপনি আওয়াজটা সহ্য করতে পারেন না।
কান্দাটা আমি সহ্য করতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে কতগুলো কতগুলো আসে,
ও যখন কান্দে না, যখন কান্দে আমার বুকটা ফেটে যায়।
কতগুলো বাচ্চা আসে এখানে?
তাতে ওখানে প্রায় 10খানা বাচ্চা পোতা আছে,
10টা বাচ্চা পুতো আছে। আপনি কতগুলো বাচ্চাকে দেখতে পেয়েছেন?
আমি 10খানা বাচ্চা দেখেছি।
10টা বাচ্চাকেই দেখতে পেয়েছেন? বাহ, 10টা বাচ্চা উনি দেখতে পেয়েছেন।
এইখানে রাত হলে আমাবস্যা পূর্ণিমা নিশিরাত হলেই ওনার আওয়াজটা আসে। উনি বাইরে বাথরুম করতে বেরোই, উনাদেরকে বলে কি হয়েছে মুনি কাঁদছিস কেন? তখন বাচ্চাগুলো চুপ করে যায়। গায়ের লোম তো শুনে আমারই শিরিয়ে যাচ্ছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন একটু, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আজকে মৃগাঙ্ক ফ্যানটা দিতে এসছে এই গুসাইজিকে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, পরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছে। আর সবসময় আমরা এমন মানুষগুলোর পাশে আছি এবং থাকবো। বাই।